আজকে আমি বানাবো এক মোমো। আপনারা খুব সহজে বাসায় যদি ডিম ময়দাটাকে বানিয়ে নিতে পারবেন। আমরা তো চিকেন দিয়ে মোমো খেয়ে থাকি, আজকে বানাবো ডিমের মোমো। দেখুন, এভাবে একবার হলো বাসায় বানিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার যাব মূল রেসিপিতে। এক মোমো বানানোর জন্য একটা বোলের মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। এই কাপ মেপে আমি দুই কাপ ময়দা নিয়েছি। এই দুই কাপ ময়দা দিয়ে আজকে মোমোটা বানাবো। দুই কাপ ময়দার মধ্যে আমি লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, এক চা চামচ রান্নার রেগুলার তেল। এবার হাত দিয়ে একটু মেখে নিব। যখন মাখানো হয়ে যাবে এবার অল্প অল্প পানি দিয়ে একটা do ready করব। আমি নর্মাল পানি দিয়ে ডোটা রেডি করতেছি, এখানে গরম পানি দিয়ে করবো না। আমি সম্পূর্ণ মেখে নিয়েছি, এরকম শক্ত একটা do ready করেছি। এবার হাতে একটু তেল দিয়ে এটা লাগিয়ে নিচ্ছি। এবার একটা বোলের মধ্যে মোমো রেডি করার জন্য ডিম নিয়ে নিচ্ছি। আমি চারটা ডিম দিয়ে এই মোমোটা বানাবো। চারটা ডিম নিয়ে নিয়েছি। এক চা চামচ গোলমরিচের পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মিক্স করে নিব। ডিম আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ডিম যে আমি আগে থেকে ফেটে রেখে দিয়েছিলাম ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলি আমি এরকম ঝুরঝুরা করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিব। এবার একটা পাত্রের মধ্যে আবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি রসুন কুচি এক চা চামচ। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, এটা একটু ভেজে নিব। পেঁয়াজ আমি এক মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজ আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। আমি দুই টেবিল চামচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি। আপনারা যে কোনো সবজি দিতে পারেন, না দিলেও আপনারা এক মোমোটা বানিয়ে নিতে পারবেন ডিম দিয়ে। শুধু আমি আজকে ডিমের মধ্যে গাজর আর ক্যাপসিকাম কুচি দিয়ে মোমোটা বানাবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চিলি ফ্লেক্স দিতে না চাইলে কাঁচামরিচও দিতে পারবে। আমি একটু ভেজে নিব। সবজিগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমের ঝুড়ি। দিয়ে দিব একটু লেবু রস। লেবু রস দিলে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ।
এবার ভালো করে একটু নেড়ে দিব। মোমোর পুরগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। দশ মিনিট পর ডোটা দেখুন একেবারে সেট হয়ে গিয়েছে। আর একটু মেখে নিব। আমি ছোট ছোট এরকম লেচি কেটে নিব। আমি সব লেচি কেটে নিয়েছি। আমি লেচি বেলে নিচ্ছি। এবার পুরগুলো আমি দিয়ে দিব। হাতে ধরে এভাবে বাদ দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো আকারে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা মোমো। আর একটা রুটির মধ্যেও আমি পুর দিয়ে দিচ্ছি। এবার আমি আমার পছন্দ মতো ডিজাইনে বানিয়ে নিব। এই যে দেখুন, আপনারাও আপনাদের যে কোনো পছন্দ মতো করে এভাবে আমার মতো করে বানিয়ে নিতে পারবেন। এভাবে করে বানিয়ে নিবেন। আপনারা যে কোনো ডিজাইনেও বানিয়ে নিতে পারেন। সবগুলো মোমো আমি এরকম ডিজাইন করে বানিয়ে নিয়েছি। চুলায় একটা পাত্রের মধ্যে গরম পানি করতে দিয়েছি। এখানে রান্না যেগুলো ব্রাশ করে নিয়েছি। এবার আমি মোমো যে বানিয়েছিলাম এগুলা দিয়ে দিচ্ছি। মোমোগুলো আমি সব এখানে দিয়ে দিয়েছি। এবার ডাঙা দিয়ে আমি এখানে ডাঙার যে একটা ছিদ্র আছে কাগজ দিয়ে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার পনেরো মিনিট বাপিয়ে নিব। আমি পনেরো মিনিট বাপিয়ে নিয়েছি। দেখুন বাপানো হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিব নিচ্ছি। এক মোমোগুলো আমি বানিয়ে নিয়েছি, খেতে অনেক ভালো হয়েছে। দেখুন একটা দেখিয়ে নিচ্ছি কতটা ইয়ামি হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এরকম ডিম থাকলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি আজকে আমের সস, টমেটো সস এগুলো দিয়ে সার্ভ করব। আমার টমেটো সস এবং আমের সসের রেসিপি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।